আচ্ছা খেয়াল করো, আজকের টপিক হচ্ছে মহাকর্ষ বল দ্বারা কৃত কাজ। এই টপিকটা আমরা কাজ শক্তি ক্ষমতা অধ্যায় একবার পড়ছিলাম, মনে আছে তোমাদের? আচ্ছা এখানে আবার পড়বো, সমস্যা নাই। দেখো, যদি M1 এবং M2 ভরের দুইটা বস্তু মনে করো R1 দূরত্বে আছে, একটার ভরকেন্দ্র থেকে আরেকটার ভরকেন্দ্র পর্যন্ত দূরত্ব হচ্ছে R1, ঠিক আছে? এরা এরকম দূরে আছে, তাহলে এদের মধ্যে মহাকর্ষ বল কাজ করে, তাই না? আমরা নিউটনের মহাকর্ষের সূত্র পড়ছি, F equal G M1 M2 by R square. যে কোনো দুইটা বস্তুর মধ্যে, মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তুর মধ্যে মহাকর্ষ বল কাজ করে। এখন আকর্ষণ বলের কারণে, মহাকর্ষ বল কি ধর্মী? আকর্ষণ ধর্মী। আকর্ষণ বলের কারণে বস্তুটা দুইটা কাছাকাছি আসতেই পারে, পারে না? মনে করো একটা পৃথিবী আর একটা নভোচারী, নভোচারীকে যদি এখান থেকে ছেড়ে দেই, বিমান থেকে ছেড়ে দেই অথবা উপরে প্যারাশুট থেকে ছেড়ে দেই, তাহলে এটা কি পৃথিবীর দিকে আসবে না? মানে এটা M1 আর এটা হচ্ছে M2, তাহলে দুইটা কি মহাকর্ষ বলের কারণে কাছাকাছি আসে। প্রাথমিকভাবে এদের দূরত্ব R1 হলেও একটু পরে এরা কাছাকাছি আসবে, তখন এদের মাঝখানে দূরত্ব কি? নভোচারী যদি পৃথিবীর ভূপৃষ্ঠে চলে আসে তখন এদের মধ্যে দূরত্ব কি হবে? যে এটুকু না, R2। প্রাথমিক দূরত্ব হচ্ছে পৃথিবীর ভরকেন্দ্র থেকে ওই পর্যন্ত দূরত্ব, পরবর্তী দূরত্ব কি? পৃথিবীর কেন্দ্র থেকে পৃষ্ঠ পর্যন্ত দূরত্ব। বোঝা গেছে? তাহলে দেখো এই দুইটা বস্তুর মধ্যেও একই ঘটনা ঘটবে, যে এরা মহাকর্ষ বলের কারণে যদি কাছাকাছি আসে, একটু পরে এদের দূরত্ব চেঞ্জ হতেও পারে, অর্থাৎ M1 M2-র মাঝখানে দূরত্ব হবে R2। বুঝছো এটুকু? তাহলে আমরা এর আগে নিউটনের মহাকর্ষ বলের সূত্র পড়ছি, F equal G M1 M2 by R square. এটা ছিল কি মহাকর্ষ বল। আর আজকে কি শিখবো বলো তো? মহাকর্ষ বল দ্বারা কৃত কাজ। বোঝা গেছে? মহাকর্ষ বল দ্বারা হচ্ছে কৃত কাজ। আচ্ছা, তো আমি যে কোনো দুইটা বস্তু ধরছি M1 M2, এবং এদের মধ্যে দুইটা দূরত্ব, প্রাথমিক দূরত্ব R1 এবং চূড়ান্ত দূরত্ব কত? R2। বোঝা গেছে? তাহলে এই ফিগারটা আঁকাও। মনে করো একটা বস্তু হচ্ছে পৃথিবী, পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে যে এটা, এটা ধরলাম R1, আরেকটা বস্তু ধরলাম এটার ভর হচ্ছে ক্যাপিটাল এম, আরেকটা বস্তু ধরলাম স্মল এম, এটা হচ্ছে অন্য আরেকটা বস্তু। এইটা যে দূরে আছে, এই যে পৃথিবীর এই দূরত্বটা পরে ধরি আর কি, এটা যে দূরে আছে পৃথিবীর ভরকেন্দ্র থেকে এই দূরত্বকে ধরবো আমরা R1, পৃথিবীর ভরকেন্দ্র থেকে এটার ভরকেন্দ্র পর্যন্ত দূরত্ব এটা হচ্ছে R1। মহাকর্ষ বলের কারণে এটা যদি কাছাকাছি আসে তাহলে অর্থাৎ ভূপৃষ্ঠে চলে আসে, এম বস্তুটা যদি ভূপৃষ্ঠে চলে আসে তখন এদের মাঝখানে যে দূরত্ব এটা ধরবো আমরা, এটা ধরবো R2। শুরুর দূরত্ব R1 আর এই দূরত্ব হচ্ছে R2, আর এটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ। ফিগারটা তুলো, এটা পৃথিবীর ব্যাসার্ধ আর। আচ্ছা, এখানে লিখতে হবে যে স্মল এম ভরের একটি বস্তু ভূপৃষ্ঠ থেকে বা পৃথিবীর কেন্দ্র থেকে, আচ্ছা এই দেখো তো, এই যে M1 পৃথিবীর ভর যেটা, এটাকে আমরা M2 ধরলাম, M2 হচ্ছে ক্যাপিটাল এম, আর অন্য যে বস্তু এটাকে ধরলাম M1, ঠিক আছে, এটাকে M1 দিয়ে আমরা আইডেন্টিফাই করতেছি, এটা হচ্ছে M1, আর পৃথিবীর ভর M2 বা ক্যাপিটাল এম, তোমরা যাই খুশি ধরতে পারো। তাহলে স্মল M1 ভরের একটি বস্তু পৃথিবীর কেন্দ্র থেকে R1 দূরত্বে অবস্থিত। মহাকর্ষ বলের কারণে এদের মধ্যে দূরত্ব চেঞ্জ হবে, তাই না? মহাকর্ষ বলের কারণে এটা যদি কাছাকাছি আসে তখন এর দূরত্ব কি হবে? R2। R2 কিসের সমান? পৃথিবীর ব্যাসার্ধের সমান। তারপরে লিখো, মহাকর্ষ বলের কারণে M1 ভরের বস্তুটি ভূপৃষ্ঠের কাছাকাছি চলে আসলে চূড়ান্ত দূরত্ব কত হবে? চূড়ান্ত দূরত্ব হবে পৃথিবীর কেন্দ্র থেকে R2। R2। আচ্ছা এবার একটু খেয়াল করো, তাহলে কৃতকাজ আমরা বের করতে চাচ্ছি কি? কৃতকাজ, তাই না? অতএব কৃতকাজ W equal কি জানি বলো তো? W equal to বল গুণ সরণ। W equal কি? বল গুণ সরণ। তাহলে বল গুণ সরণ, এখানে নির্দিষ্ট দিকে যে দূরত্ব এটাই হচ্ছে সরণ। তাহলে এখানে এটাকে আর লিখতেই পারি আমরা, বল গুণ কি লিখতে পারি? আর। বোঝা গেছে? নির্দিষ্ট দিকে দূরত্বটাই কি সরণ না, এই জন্য আর। সবাই একটু থামো তো, এখানে দূরত্ব যদি ক্ষুদ্র পরিমাণ হয় তাহলে কৃতকাজও কি হবে? ক্ষুদ্র পরিমাণ, ডিডাব্লিউ হবে। কৃতকাজও কি হবে? ক্ষুদ্র পরিমাণ। বোঝা গেছে এটুকু? তোলো। আচ্ছা খেয়াল করো, আরেকটু রিপিট করতেছি। এখানে দুইটা বস্তু, একটা পৃথিবী আর একটা M1 ভরের বস্তু, ঠিক আছে? শুরুতে এদের মধ্যে দূরত্ব কত? R1। মহাকর্ষ বলের কারণে যদি এদের দূরত্বের পরিবর্তন ঘটে, কাছাকাছি আসে, তখন এদের নতুন দূরত্ব কি হবে? R2। এই যে R1 এবং R2 দূরত্বের মাঝখানে যে ব্যবধান, এটা কি? ডিআর। ব্যবধানটা কি আমরা কি বিবেচনা করতেছি? ডিআর। এবার আমরা যতটুকু ব্যবধান, ক্ষুদ্র ব্যবধান, এটার জন্য কাজ বের করব। যোগজীকরণ করলে কি টোটাল কাজটা আসবে? বোঝা গেছে? তাহলে সামনে যোগজীকরণ আসতেছে। এখন দেখো যোগজীকরণের ফর্মুলাগুলো একটু রিপিট করে নিই।
দেখো যোগজীকরণের ফিজিক্সে সব মিলে তিনটা ফর্মুলা লাগে, এই তিনটা ফর্মুলা একটু খাতায় নোট করে নাও। X to the power n dx, এটাকে যোগজীকরণ করলে কি হয় বলো তো? X to the power n plus one by n plus one. যে কোনো যোগজীকরণের রেজাল্টের সাথে একটা ধ্রুবক থাকে, আমরা আপাতত ধ্রুবক নিয়ে কাজ করতেছি না, ওইগুলো ম্যাথমেটিক্সে শিখবা। তারপর বলো ওয়ান বাই এক্সকে যোগজীকরণ করলে কি থাকে? লন এক্স, কি থাকে? Ln x plus c. তারপর বলো শুধু ডিএক্সকে যোজন করলে কি থাকে? এক্স। ফিজিক্সে মাত্র এই তিনটা ফর্মুলা কাজে লাগে, এই তিনটা জানলে মোটামুটি আমাদের ফিজিক্সে যা যা দরকার হয়ে যায়, ঠিক আছে? এই তিনটা একটু মুখস্থ করে নাও। যোগজীকরণ নিয়ে ডেপথ পড়াশোনা করবা ম্যাথমেটিক্সে, হ্যাঁ, এই তিনটা একটু মনে রেখো। আচ্ছা, এবার আমরা ফিজিক্সে ফিরে আসি। দেখো এখানে আমাদের ক্ষুদ্র কাজ, ক্ষুদ্র দূরত্বের পরিবর্তন ডিআর এর জন্য কাজ কি? ক্ষুদ্র কাজ, তাই না? এখন এটাকে আমরা যোগজীকরণ করলে কি বৃহৎ কাজ পাওয়া যাবে। এখন একটু খেয়াল করো, পুরো ক্যালকুলেশনটা আমি শেষ করলে পরে লিখবা। এখানে এটাকে আমরা উভয় পক্ষে যোগজীকরণ করলাম, এই পাশে ইন্টিগ্রেশন চিহ্ন দিলাম, ওই পাশেও ইন্টিগ্রেশন চিহ্ন দিলাম। সবাই একটু বোর্ডে তাকাও, পরে লিখবা, আগে লেখার দরকার নাই। দেখো শুরুতে যে এই পাশে যোগজীকরণ হচ্ছে কার সাপেক্ষে? আর এর সাপেক্ষে, ডিআর। এই পাশে হচ্ছে কার সাপেক্ষে? ডাব্লিউ এর সাপেক্ষে, ডিডাব্লিউ। বোঝা গেছে? তাহলে আর এর লিমিট বসাবো। বলতো শুরুতে দূরত্ব কত ছিল? আর ওয়ান। শুরুতে দূরত্ব ছিল আর ওয়ান, এই যে আর ওয়ান যেটা আছে, তাই না? আর ওয়ান। তারপর চূড়ান্ত দূরত্ব কত ছিল? আর টু। এখানে অনেকে প্রশ্ন করে যে আর ওয়ান এর মান বড়, আর টু এর মান ছোট। আর ওয়ান বড়, তারপর এটাকে আমরা বলতেছি লোয়ার লিমিট। আর টু ছোট, তারপর এটাকে আমরা কি বলতেছি? আপার লিমিট। এখানে আপার না লোয়ার, এটার মান কতটুকু এটার উপর ডিপেন্ড করে না, ডিপেন্ড করে কোত্থেকে শুরু কোত্থেকে শেষ। আর ওয়ান থেকে শুরু, তাই এটা লোয়ার লিমিট বা নিম্ন সীমা। আর টুতে শেষ, তাই এটা কি আপার লিমিট বা ঊর্ধ্ব সীমা। বোঝা গেছে? যখন এর মাঝখানে দূরত্ব আর ওয়ান ছিল তখন কি কোনো কাজ হয়েছে? শুরু মাত্র শুরু হচ্ছে, এখন কি কোনো কাজ হয়েছে? না। তাহলে এই পাশে কি আমরা কাজের সীমা বসাবো? কাজের সীমা এই পাশে কত বসাবো? শূন্য। যখন আর টু দূরত্বে চলে আসছে, যখন নতুন দূরত্ব আর টু হয়ে গেছে, তখন এর কাজ কত হয়ে গেছে? ডাব্লিউ। তাই এই পাশে কি বসাবো বলো তো? ডাব্লিউ। বোঝা গেছে? একদম শুরুতে কাজ যখন শুরু হয় নাই, দূরত্ব পরিবর্তন হয় নাই, তখন সীমা হচ্ছে শূন্য, কাজের শেষে সীমা কত? ডাব্লিউ। বোঝা গেছে? এবার দেখো এখানে এই যে ইন্টিগ্রেশন ডিডাব্লিউ, এখানে শূন্য ডাব্লিউ লিখলাম। এই পাশে দেখো এফ, এফ কি মহাকর্ষ বল, এফ কি মহাকর্ষ বলের সূত্র শিখছি আমরা, G M one M two by কি বলতো? আর স্কোয়ার। এখানে সীমা কত? আর ওয়ান থেকে আর টু ইন্টু এটা হচ্ছে ডিআর, তাই না? বোঝা গেছে এটুকু? বা এবার দেখো এখানে এই পাশে যোগজীকরণ হচ্ছে কার সাপেক্ষে? আর এর সাপেক্ষে। কার সাপেক্ষে? তাই আমরা আর এর রাশিগুলোকে ভিতরে রাখবো, বাদ বাকি যারা আছে এরা সবাই কি ধ্রুবক, এদের সবাইকে বাইরে পাঠিয়ে দিব। তাহলে দেখো বাম পাশে আগের মতোই ডিডাব্লিউ আছে, সীমা হচ্ছে শূন্য থেকে ডাব্লিউ, আর ডান পাশে ডান পাশে হচ্ছে আমরা কি করব, এই যে G M1 M2 এদেরকে বাইরে পাঠিয়ে দিব, জি M1 M2 এদেরকে বাইরে পাঠিয়ে দিব, ঠিক আছে? এগুলো তোলা হয়েছে না তোমাদের? তোলা হয় নাই, বসে দিলাম। হ্যাঁ, এই যে ডান পাশে এদেরকে বাইরে পাঠিয়ে দিস, সবাই একটু খেয়াল করো। এই যে আর স্কোয়ার, আর স্কোয়ার যেটা, এটাকে যদি উপরে তুলি তাহলে আর এর পাওয়ার কত হবে? -2, আর এর পাওয়ার -2, আর এখানে কি ডিআর, এখানে সীমা হচ্ছে R1 থেকে R2। এইটুকু ক্লিয়ার? এইবার বলো ফাহিম, বলো R to the power -2 এটাকে যোগজীকরণ করলে কি হবে?
Sir, r to the power minus 2 plus 1.
R to the power -2 plus 1, মানে এই যে এন, এন এর সাথে কি এক যোগ, ডিভাইড বাই কি -2 প্লাস 1, যোগজীকরণ হয়ে গেল। যোগজীকরণ হয়ে গেলে লিমিটকে কি করতে হয় বলো তো? উপরে নিচে বসায় রাখতে হয়। এই যে R1 R2 কে উপরে নিচে বসায় রাখলাম, ক্লিয়ার এটুকু? রাহাসিন বলো, বাম পাশে যোগজীকরণ করলে কি হবে? ডিডব্লিউ কে যোগজীকরণ করলে কি হবে?
ডিডব্লিউ কে জিরো হবে।
জিরো। একটু আগে বললাম না ডিএক্স কে যোজন করলে কি হয়? এক্স, তাই ডিডব্লিউ কে করলে কি হবে? ডাব্লিউ। এই যে লিমিটকে বসায় রাখবো শূন্য আর কি বলো তো? ডাব্লিউ। বোঝা গেছে এটুকু? এবার দেখো, এবার একটু খেয়াল করো, এইখানে যদি ডাব্লিউ সীমা বসাই তাহলে ডাব্লিউ এর মান কি বসাবো? ডাব্লিউ মাইনাস ডাব্লিউ এর মান শূন্য। বোঝা গেছে? এইখানে জি M1 M2 আগের মতো রেখে দিলাম। আর এর পাওয়ার কত হবে বলো তো? -1। নিচে আর এর পাওয়ার, নিচে কত আছে? -1, এরকম না? এই যে R1 আর এখানে কি R2, তাহলে বাম পাশে ফাইনালি থাকতেছে শুধু ডাব্লিউ আর এখানে জি M1 M2, এরকম না? এই মাইনাসটাকে সামনে পাঠিয়ে দিলাম, এই যে মাইনাস সামনে চলে গেল। R to the power -1 কি ইচ্ছা করলে 1 বাই আর লেখা যায় না? R to the power -1 কি লেখা যায়? 1 বাই আর, বাদ বাকি সীমা এই যে R1 এই যে R2 বসায় রাখলাম, বুঝছো? তাহলে finally W equal minus G M1 M2, এইখানে আর এর মান একবার কি বসাবো? আপার লিমিট কি লিখবো? 1 বাই R2 minus আর এর মান কি বসাবো? 1 বাই R1। বোঝা গেছে এটুকু? বুঝছো এটুকু? তুলো এটা, এটুকু তুলো। আর একটু কাজ করি আমরা, আর একটু কাজ করবো এখানে। দেখো এখানে যদি আর ওয়ানকে সামনে আনি তাহলে কি হবে বলো তো? আর ওয়ানকে সামনে আনলে কি হবে? মাইনাস দ্বারা গুণ করতে হবে না? এই যে দেখো আর ওয়ানকে যদি আমরা সামনে নিয়ে আসি, সবাই একটু খেয়াল করো, ডাব্লিউ ইকুয়াল এই যে মাইনাস আর ওয়ানকে সামনে আনলে আর টুকে ওই পাশে দিয়ে দিলে মাইনাস গুণ হয়ে যাবে, যে এই মাইনাসটা কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, মাইনাস এসে প্লাস হয়ে যাবে না? তাহলে finally G M1 M2 1 by R1 minus 1 by R2, বোঝা গেছে? এইটা হচ্ছে ফর্মুলা।
এইটা হচ্ছে মহাকর্ষ বলের কারণে কৃত কাজের ফর্মুলা। তাহলে এই যে R1, এটাকে আমরা সামনে নিলাম কেন? দেখো R1 হচ্ছে যেখান থেকে শুরু, R1 কি যেখান থেকে, আর R2 কি যেখানে শেষ, বোঝা গেছে? ইচ্ছা করলে এটাকে এইভাবে মনে রাখতে পারো, W equal G small m small m, M1 কি ছিল স্মল এম, M2 কি ছিল ক্যাপিটাল এম, তাই না? 1 বাই R1 কি ছিল এটা, আর R2 কি ছিল বলো তো? পৃথিবীর ব্যাসার্ধ, বুঝছো? আচ্ছা এটা মনে রাখার দরকার না, আগেরটা মনে রাখো, একটা মনে রাখো। আচ্ছা এখানে আরেকটা বিষয় একটু থামো সবাই, R1 দূরত্ব বড় না R2 বড়? R1 বড়। শুরুতে দূরত্ব বড় ছিল, পরের দূরত্ব কি ছোট ছিল। তাহলে এই দূরত্বটা বড়, এখানে হরের মান যদি বড় থাকে তাহলে ভাগফল কি হবে? ছোট হবে। হরের মান বড় মানে কি? হরের মান বড় মানে টোটাল ভাগফল কি ছোট, টোটাল ভাগফল ছোট। আর হরের মান ছোট মানে কি? টোটাল ভাগফল বড়। হরের মান ছোট মানে টোটাল ভাগফল বড়, বোঝা গেছে? তাহলে এই ভাগফল বড়, ভাগফল বড় থাকলে আর এখানে ভাগফল ছোট থাকলে রেজাল্ট কি আসবে? নেগেটিভ না? রেজাল্ট কি আসবে? তার মানে R1 বড় R2 ছোট হলে, মানে বড় দূরত্ব থেকে ছোট দূরত্বের দিকে আনলে, কাছাকাছি আনলে কৃতকাজ কি ঋণাত্মক। বস্তু দ্বয় দুইটা যদি মহাকর্ষ বলের কারণে কাছাকাছি আসে কৃতকাজ কি হয়? ঋণাত্মক। আর যদি দূরে দূরে সরে যায় তখন কি হয়? ধনাত্মক। এটা একটু নোট লিখে রাখো, এটা একটু নোট লিখো, তুলো পুরোটা। বস্তুদ্বয় কাছাকাছি আসলে কৃতকাজ ঋণাত্মক, বস্তুদ্বয় দূরে সরে গেলে কৃতকাজ ধনাত্মক। কাছাকাছি আসলে, বস্তু দুইটা কাছাকাছি আসলে, কাছাকাছি আসলে, কাছাকাছি আসলে কৃতকাজ ধনাত্মক, ঋণাত্মক, ডাব্লিউ ঋণাত্মক। আর দূরে সরে গেলে, দূরে সরে গেলে ডাব্লিউ ধনাত্মক। আচ্ছা দেখো, এই প্রশ্নে বলা হচ্ছে সূর্যের চারদিকে পৃথিবীর কক্ষপথ উপবৃত্তাকার। এটা আমরা কেপলারের সূত্রে পড়ছিলাম না? সূর্যের চারপাশে পৃথিবীর যে কক্ষপথ এটা কি উপবৃত্তাকার, কখনো দূরত্ব কম আর কখনো দূরত্ব কি বেশি। যখন এই মাথায় থাকবে তখন দূরত্ব কি বেশি, আচ্ছা, তো বলা হচ্ছে যে পৃথিবীর নিকটতম দূরত্ব, নিকটতম যে দূরত্ব, এই যে R1 যখন কাছাকাছি থাকে তখন এটার নিকটতম দূরত্ব R1 এর মান ওরা দিয়ে রাখছে কত? 1.47 into 10 to the power 14 meter। আর যখন দূরে যায় R2, R2 এর মান কত দিছে? 1.52 into 10 to the power 14 meter। একজন শিক্ষার্থী হিসাব করে বলল পৃথিবীর নিকটতম হতে দূরতম দূরত্ব সরাতে মহাকর্ষ বলের বিরুদ্ধে এত কাজ সম্পাদন করতে হয়। তাহলে আমরা কাজের মান, উক্তি যথার্থ কিনা এটা বের করার জন্য আমরা কি করব? কাজের মান বের করবো। বোঝা গেছে শিক্ষার্থীর মতো কাজের মান আসে কিনা। তাহলে ডাব্লিউ ইকুয়াল অলরেডি আমরা জানি G M1 M2 1 by R1 minus কি 1 বাই R2। এখানে যে বস্তুটা, এখানে সূর্যের চারপাশে পৃথিবী ঘোরাচ্ছি, তাহলে দেখো একটা ভর M1 এটা কি ধরবো? সূর্যের। আরেকটা ভর কিসের ধরবো? পৃথিবীর। পৃথিবী আর সূর্যের ভর মুখস্থ জানি আমরা, না জানলেও সমস্যা নেই, এখানে দিয়ে রাখছে, তাই না? তাহলে দেখো এই যে সূর্যের ভর, এই যে পৃথিবীর ভর দেওয়া আছে, তাহলে এখানে জি এর মান 6.673 10 to the minus 11 into পৃথিবীর ভর, সূর্যের ভর 2 into 10 to the 30 kg, এটা মুখস্থ করবা সবাই, এমসিকিউ আসতে পারে, ইন্টু পৃথিবীর ভর 6 into 10 to the 424 into 1 by R1, R1 কোনটা, এই যে মানটা বসাবা, ঠিক আছে, ইন্টু 1 বাই R2, এই মানটা বসাও, কত আসে রেজাল্ট বলো তো?
1.78 into 10 to the power 29.
sir, পৃথিবীর ভর এখানে দেওয়া আছে।
পৃথিবীর ভর কত দেওয়া আছে? 5.96। আমরা হচ্ছে যে পৃথিবীর ভর 5.96 ধরবো আর কি, হ্যাঁ 5.96, আমরা 6 মুখস্থ করছি, 5.96। আচ্ছা কত আসে রেজাল্ট? 1.8 into 10 to the power 29, এত জুল, এত জুল, বুঝছো এটুকু?
আর ভাই হয়ে গেছে।
আচ্ছা নেক্সট টপিক লেখো, করে দাও।